বছর ঘুরলেই হতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। মূলত এ রাজ্যের নির্বাচনের নিরিখে রাজ্য বিজেপির মেগা পরিবর্তন আসন্ন। মূলত এই মেগা পরিবর্তন হতে চলেছে রাজ্য কমিটিতে। প্রায় তিন মাস কেটে গিয়েছেন, বিজেপির নতুন রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য এবং তার নেতৃত্বাধীন যে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি এখনও পর্যন্ত তৈরি হয়নি। সার্বিকভাবে বিজেপি সূত্রে খবর, খুব দ্রুতই এই রাজ্য কমিটি তৈরি হয়ে যাবে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে গত পরশুদিন রাজ্য বিজেপির সঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত দুই কেন্দ্রীয় নেতা অর্থাৎ বিপ্লব কুমার দেব এবং তার সঙ্গে সঙ্গে ভূপেন্দ্র যাদব এবং এ রাজ্যে যিনি পর্যবেক্ষক রয়েছেন সুনীল বানসালের সঙ্গে যে বৈঠক রাজ্য বিজেপি নেতৃত্বের হয়েছিল, সেই বৈঠকের মাঝেই কার্যত তড়িঘড়ি শমীক ভট্টাচার্য এবং ভূপেন্দ্র যাদব তারা দুজনেই চলে গিয়েছিলেন কেশব ভবনে।